Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন রাতে পেঁপে খাওয়ার সঙ্গে দুধ খেলে কোন রোগ হয়? আপনি কি জানেন ঝাল কমানোর জন্য কোন খাবার রান্নায় যোগ করতে হবে? আপনি কি জানেন হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে কত ঘন্টা ঘুম দরকার? আপনি কি জানেন বারবার চোখ চুলকানো কোন রোগের লক্ষণ হতে পারে? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই ভিডিওতে যে সকল প্রশ্ন নিয়ে আসা হয়েছে তা জানার মাধ্যমে আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। এরকম মজা মজা জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ডায়াবেটিসের কারণে রক্তে কি বাড়ে? Option A fat, option B পানি, option C sugar, option D protein. সঠিক উত্তর অপশন সি সুগার। শিশুর স্মৃতিশক্তি বাড়াতে কোন শাকসবজি বেশি উপকারী? অপশন এ বেগুন, অপশন বি কুমড়া, অপশন সি লাউ, অপশন ডি পালং শাক। সঠিক উত্তর অপশন ডি পালং শাক। বারবার চোখ চুলকানো কোন রোগের লক্ষণ হতে পারে? Option A allergy, option B হাঁপানি, অপশন সি পেশির ব্যথা, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশন এ অ্যালার্জি। ঝাল কমানোর জন্য কোন খাবার রান্নায় যোগ করতে হবে? অপশন এ পেঁয়াজ, অপশন বি আলু, অপশন সি মরিচ, অপশন ডি রসুন। সঠিক উত্তর অপশন বি আলু। রাতে পেঁপে খাওয়ার সঙ্গে দুধ খেলে কোন রোগ হয়? Option A cancer, option B diabetes, option C হাঁপানি, অপশন ডি ডায়রিয়া।
সঠিক উত্তর অপশন ডি ডায়রিয়া। ঝাল বেশি হলে রান্নায় কোন উপাদান যোগ করা যায়? অপশন এ লবণ, option B vinegar, option C দই, অপশন ডি পেঁয়াজ। সঠিক উত্তর অপশন সি দই। কাঁঠালের বীজে কোন ধরনের পুষ্টি বেশি থাকে? Option A vitamin C, option B carbohydrate, option C protein, option D fat. সঠিক উত্তর অপশন সি প্রোটিন। গাজর খেলে কোন অঙ্গের স্বাস্থ্য ভালো থাকে? অপশন এ চোখ, অপশন বি চুল, অপশন সি পায়ের হাড়, অপশন ডি দাঁত। সঠিক উত্তর অপশন এ চোখ। আমড়ায় প্রধান পুষ্টি উপাদান কোনটি? Option A protein, option B vitamin C, option C fat, option D calcium. সঠিক উত্তর অপশন বি ভিটামিন সি। আমড়া কোন ঋতুতে বেশি পাওয়া যায়? অপশন এ বসন্ত, অপশন বি গ্রীষ্ম, অপশন সি বর্ষা, অপশন ডি শীত। সঠিক উত্তর অপশন সি বর্ষা। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে কত ঘন্টা ঘুম দরকার? অপশন এ 1 ঘন্টা, অপশন বি 15 ঘন্টা, অপশন সি 2 থেকে 3 ঘন্টা, অপশন ডি 7 থেকে 8 ঘন্টা। সঠিক উত্তর অপশন ডি 7 থেকে 8 ঘন্টা। পর্যাপ্ত ঘুম না হলে কোন রোগের ঝুঁকি বাড়ে? অপশন এ দাঁতের ক্ষয়, অপশন বি চুল পড়া, অপশন সি হৃদরোগ, অপশন ডি চোখের সমস্যা। সঠিক উত্তর অপশন সি হৃদরোগ। খেজুরের প্রধান উপাদান কোনটি? Option A fat, option B carbohydrate, option C লবণ, অপশন ডি প্রোটিন। সঠিক উত্তর অপশন বি কার্বোহাইড্রেট।
খেজুরে কোন খনিজ উপাদান থাকে বেশি? Option A sodium, option B iron, option C calcium, option D potassium. সঠিক উত্তর অপশন ডি পটাশিয়াম।